দুই ইউনিটের একটা বাড়ি। তো প্রথমে যে একটা বারান্দা, এরপরে দিকে একটা বারান্দা। শুরু করি, এখানে একটা লাইট আছে, এই যে একটা লাইট। তো এই লাইট পয়েন্ট এখান থেকে বেরে ওই সরাসরি বোর্ডে চলে গেছে। আর এখানে মেইন সার্ভিস করা নামাইছো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা লাইন নামানো হয়েছে। বিল্ডিংটা হলো মূলত চারতলা হবে, আটটা ইউনিট হবে। তো উপরে দিয়ে দিছি, এভাবে জয়েন্ট বক্স দিয়ে দিছি। ইদানিং কিন্তু অনেকে এই জায়গায় দেখি জয়েন্ট বক্স দেয় না, আমরা জয়েন্ট বক্স দিয়ে দিছি। এরপরে ভুল ত্রুটি তো মানুষের থাকবেই। এই যে দেখেন, আমরা এই সুইচ বোর্ডের পাওয়ারটা এখান থেকে নিয়ে এই মাঝখানে কলম দিছি, এই কলম দিয়ে কি করছি, এই সার্কুলার থেকে আমি নামাইছি। তো প্রথম সিদ্ধান্ত আসলে এদিকে কলম কাটা, কলম কাটি নেই, এটাও কাটি নেই, তাই না নাইম? তো এখানে একটা লাইট পয়েন্ট হবে। এখান থেকে কি করছি, এই সার্কুলারটা এখান থেকে এই জায়গাতে পাওয়ার আসছে, কিন্তু ভুল করছে আমার আগের মিস্ত্রি, এই জায়গায় একটা ড্রপ ফালাইলে এই ফ্লোর দিয়ে কাটা লাগতো না, ঠিক নি নাইম? আমার আগের মিস্ত্রি এইদিকে ড্রপ ফালা নাই, যে কারণে এখন আমাদের এই খাটনি আমাদের বেশি লাগলো না নাইম? ঠিক নি? ঠিক। এই পরিশ্রমটা আমাদের বেশি লাগলো। তো ভুল ত্রুটি থাকবেই, এই নিয়ে কোনো অভিযোগ নাই। না, কথা ঠিক আছে নি? কথা ঠিক আছে? হ্যাঁ, এই যে পাইপের নিচে আমরা এরকম দিয়ে দিছি যাতে নি ময়লা ভিতরে না ঢুকে। তো এই ইউনিটটা যাই দেখি, এই ইউনিটে কি কাজ করছো, ভুল ত্রুটি তো থাকবো ঠিক আছে, কিন্তু সমাধান করার যা করার আগে করতে হবে। এখান থেকে আমরা এসির পয়েন্টটা দেখাই একটু। এই যে এসির পয়েন্টটা এখান থেকে আমরা একটা সার্কুলার দিয়ে এখানে নামাই দিছি। এখানে কিন্তু একটা ডিপি সুইচ দরকার ছিল, ডিপি সুইচটা মালিক দিবে না, যেহেতু ভাড়া বাড়ি, যেহেতু ভাড়া বাড়ি এই কারণে ডিপি সুইচ হবে না, সকেট দিলে এখানে না পারে, এখানে যে লাইট ব্যবহার করতে। এরপরে কি দিছি আমরা, এখানে একটা পাওয়ার ড্রপ, একটা এখান থেকে পয়েন্টের ড্রপ, দুইটা ড্রপ এক হয়ে সার্কুলার থেকে এখানে সুইচ বোর্ড চলে আসছে। আর একটা জিনিস অ্যাড করি, আমরা সাধারণত সুইচ বোর্ড দিই তিন গ্যাং নাকি ভাতিজা, এখানে দিছি আমরা দুই গ্যাং। কারণ হচ্ছে যেহেতু ভাড়া বাড়ি, তো তিন গ্যাং দিলে আরেকটা গ্যাং কিন্তু এইদিকে আগায় আসবো, এই কারণে আমরা তিন গ্যাং না দিয়ে আমরা দুই গ্যাং দিছি যাতে এই স্পেসটা ক্লিয়ার থাকে। এবং তিন গ্যাংয়ের কাজ কিন্তু আর নিচে একটা গ্যাং দিয়ে দিছি মাল্টি সকেটের জন্য। এরপরে দিছি এখানে সেম একইভাবে বারান্দার একটা ড্রপ এদিকে আসছে, আর একটা ড্রপ, দুইটা ড্রপ এসে এখান থেকে কিন্তু এই সুইচ বোর্ডটা আমরা কিন্তু বারান্দার বাইরের সাইডে দিয়ে দিছি। এই যে বাইরের সাইডে দিয়ে দিছি টু গ্যাং বোর্ড, একটা মাল্টি সকেট থাকবে, একটা সুইচ থাকবে। তো একটা রুমে এখানে একটা লাইট আছে, একটা রুমে মোটামুটি এই অবস্থা। এরপরে।